যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করুন। চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মালদ্বীপের পার্লামেন্টকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো মজলিস বলা হয় মালদ্বীপের পার্লামেন্টকে। উত্তরটি হলো মজলিস বলা হয় মালদ্বীপের পার্লামেন্টকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কোথায় অবস্থিত? উত্তরটি হলো তারাপুরে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কাজিরাঙা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অসম রাজ্যে কাজিরাঙা জাতীয় উদ্যানটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অসম রাজ্যে কাজিরাঙা জাতীয় উদ্যানটি অবস্থিত হয়। নেক্সট প্রশ্ন, মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন? উত্তরটি হলো নিউটন মাধ্যাকর্ষণ শক্তিকে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো নিউটন মাধ্যাকর্ষণ শক্তিকে আবিষ্কার করে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নামকে কি বলা হয়? উত্তরটি হলো আরাবল্লী বলা হয় ভারতের সর্বপ্রাচীন পর্বতমালার নামকে। উত্তরটি হলো আরাবল্লী বলা হয়। নেক্সট প্রশ্ন, মুদ্রা রাক্ষস নাটকটি কে রচনা করেন? উত্তরটি হলো বিশাখা দত্ত মুদ্রা রাক্ষস নাটকটিকে রচনা করেন। উত্তরটি হলো বিশাখা দত্ত মুদ্রা রাক্ষস নাটকটিকে রচনা করে থাকে। নেক্সট প্রশ্ন হলো একজন পূর্ণবয়স্ক মানুষের ওজন কত? উত্তরটি হলো 1.30 কেজি একজন পূর্ণবয়স্ক মানুষের ওজন। নেক্সট প্রশ্ন, কোন দেশকে বিশ্বের চিনির পাত্র বলা হয়ে থাকে? উত্তরটি হলো কিউবাকে চিনির পাত্র বলা হয়। উত্তরটি হলো কিউবাকে চিনির পাত্র বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো গন্ডারের শিং আসলে কি? উত্তরটি হলো চুল। গন্ডারের শিং আসলে, উত্তরটি হলো গন্ডারের শিং আসলে চুল, এটাই বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গোমতী নদীর তীরে লখনৌ শহরটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.